পাঁচ হাজার টাকা আবাদত দিবেন, বাদ বাকি আপনার।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সামনে বেশ কয়েকটা গাভী বাছুর, এ পাশে দেখছি একটি এবং এ পাশে দেখছি আরও কয়েকটি। এগুলো কিন্তু আজকে জাবরহাট থেকে কেনা হয়েছে। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আর এ ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনেছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম আ যশোর কেশবপুর থানা থেকে।
যশোর থেকে?
জি।
অনেক দূর।
হ্যাঁ, অনেক দূর।
এই যে যশোর থেকে এসে কয়টা কিনলেন?
পাঁচটা।
পোষাবে, ভাড়া টাড়া দিয়ে পোষাবে কি মনে হলো?
এই আনুমানিক কিছু পোষাবে বলেই তো আইছিলাম।
পোষাবে বলেই আসছিলেন।
জি।
তো যে টার্গেট করে আসছিলেন বাস্তবে কি দেখলেন বলেন?
আ ঠিক আছে। আমি ভাইয়ের সাথে এই সেদিন ফোনে কথা বলছিলাম, সেই অনুযায়ী হয়েছে অবশ্য।
ঠিক আছে, হ্যাঁ সে অনুযায়ী হয়েছে। তাহলে টোটাল পাঁচটা নিয়ে যাবেন।
যাক। জি।
কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাই?
একবারে তেরো হাজার টাকা আছে।
তেরো হাজার টাকা টোটাল পাঁচটা।
হ্যাঁ, ভাইয়ের বলছি যে ভাইয়ের বলছি যে এক হাজার কমায় দিতে, যেহেতু দূরিত্বে আইছে, হ্যাঁ, অনেক টাকা খরচ হয়েছে, হ্যাঁ, কিছু একটা কমে পরের বার যখন আমাকে ব্যালেন্স বেশি হবে তখন আরো একটু বাড়ায় দেওয়া যাবে।
হ্যাঁ <laughs> হ্যাঁ হ্যাঁ বাড়িয়ে দেবে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে গাই বাছুর কি মানে এগুলো আগে থেকে পালেন নাকি নতুন কিনলেন?
না না, এই প্রথম শুরু, এই জন্য তো সমস্যা। হ্যাঁ, জি।
এর জন্য প্রথমে শুরু। গাভী বাছুর দুইটাই মোটা তাজা করবেন এর জন্য কিনলেন?
জি জি না, এই ভাইয়ের একটা ভিডিও দিয়েছিল যে তিন মাস করার পরে গাই বিক্রি করে গায়ে বাছুরগুলো রেখে দিতে, সেই হিসাবে সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে তার মানে তিন মাস রাখবেন, তিন মাসে গাড়িটা মোটা তাজা হয়ে যাবে, এটা মাংস দরে বিক্রি করে দিবেন, আর বাচ্চাটা তখন পালবেন।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালবো।
আচ্ছা, তো রেটটা তো দেখা যাবে না?
জি।
জি জি, এটা একটা দেখা।
দেখি আমরা এই যে প্রথমে যেটা দেখছি এটা কত কিনলেন?
এটা আপনার পাঁচশো হাজার টাকা।
এটা পাঁচপান্ন হাজার। দেখি বাচ্চাটা আরিয়ানা বকনা,
এটা আপনার সাইওয়াল বাচ্চা বকনা।
সাহিওয়াল বাচ্চা বকনা। আর গাভীটা কয় দাঁত?
গাভিটা আপনার ছয় দাঁত,
ছয় দাঁত। তাহলে এটা হয়েছে পঞ্চান্ন হাজার।
পাঁচপান্ন হাজার। জি।
আচ্ছা, আর এখানে এটা
এটা আপনার আরিয়া বাচ্চা সাইওয়াল।
শাহিওয়াল আরিয়া বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল কোথায়? হালকা কিছু পার্সেন্টেজ, কিছুটা আর কি, হ্যাঁ একেবারে শাহিওয়াল বলা যাবে না।
জি, পার্সন আছে। জি জি।
গাভীটা কয় দাঁত?
গাভিটা আপনার, এটা আপনার নতুন জানা, এটা আপনার সাতান্ন হাজার পাঁচশো।
নতুন জন। কত কিনলেন? সাতান্ন হাজার পাঁচশো।
জি জি।
আচ্ছা, গাই বাচ্চা। আর এই পাশে এই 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 এটা কি
এটা আপনার, এটা সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বাচ্চা বকনা বাচ্চা ভালো।
বকনা বাচ্চা?
জি।
গাভীটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
এটা কত কিনলেন?
এটা সাতান্ন হাজার পাঁচশো
এটা সাতান্ন হাজার পাঁচশো।
পাঁচশো কিন্তু বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বাচ্চা ভালো, যা জাতের বাচ্চা
তবে বাচ্চা ভালো। আচ্ছা, জাতের বাচ্চা। গাভীটা সাদা কালার।
দাদা।
আর এটা এটা
এটা হয়েছে আপনার পাঁচপান্ন হাজার টাকা। বাচ্চা কিন্তু সাইওয়াল।
এটা হয়েছে পাঁচপান্ন হাজার টাকা।
জি
শাহিওয়াল বাচ্চা।
জি,
দেখি এই যে বাচ্চা। আর গাভীটা কয় দাঁত হয়েছে কত বললেন?
ছয় লাখ পাঁচপান্ন হাজার টাকা।
পাঁচপান্ন হাজার।
জি।
আচ্ছা, গাই এবং বাছুর।
গাই আপনার,
আর এটা এটা
এটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
ঠান্ডা লাগছে নাকি বাচ্চাটাকে?
বাচ্চা আড়ি। হ্যাঁ, একটু ওই যে চাটাচাটি করলো, তো হাওয়া বাতাসে ঠান্ডা।
হ্যাঁ। আর গাভীটা কয় দাঁত?
এটা আপনার ছয় দাঁতের পর মানে খিল ফুটছে আর কি।
কিল ফুটছে। এটা কত কিনলেন?
এটা আপনার পাঁচপান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
এটা কিনলেন পঞ্চান্ন হাজার
গরু ডবল বডি ভাই, সব গায়ের বডিগুলো হলো ডবল।
গরু। আচ্ছা, তাহলে এইগুলো তাহলে আজকে জাবরহাট থেকে কিনলেন।
জাবরহাট থেকে বাজার ডেমে চলতেছে, ডেমের কারণে আজকে সংগ্রহ করছি, মানে ভালো মানের গরু আপনি কম রেটেই কিনছি, কিনছে কিনতে পারছি।
কেমন গেল আজকের বাজার? ভালো মানে গরু কম রেটেই কিনতে পারছেন। আচ্ছা আচ্ছা, কই ট্রাক কি আসতেছে?
ট্রাক আসতেছে, আর দশ মিনিট টাইম আছে, দশ মিনিটের ভিতরে ঢুকে যাবে।
দশ মিনিটের মধ্যে ট্রাক আসবে।
জি,
তো ভাই সব মিলিয়ে কেমন পেয়েছেন বলেন তো?
না, আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে।
দিনাজপুরে এই প্রথম না এর আগে আসছিলেন?
এই প্রথম।
এই প্রথম।
জি, এই প্রথম শুরু আমার, এই প্রথমে আইছি।
তাহলে মোটামুটি এই প্রথমে আসছেন।
জি,
আপনাদের এলাকায় পাওয়া যায় না এই গাভীগুলো?
যাই তারপরে না দেখিনি, ওই বাইরের ভিডিও দেখছিলাম তাই।
এলাকার রেটটা দেখে আসছেন? না আমরা তো হ্যাঁ
এমনি যাই হোক তিন চার হাজার টাকা ডিস্টেন্স আছে।
ডিস্টেন্স আছে না, আমরা তো সবাইকে বলি আপনি আপনার এলাকার হাট দেখায় যাচাই বাছাই করে এসে কিনবেন।
জি।
তো এ গরুর দামের সম্বন্ধে ধারণা ছিল তো নাকি?
হ্যাঁ আছে, হয়তো আমাদের এখানে একটু বেশি হয়ে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটু বেশি, আপনার এখানে একটু কম। তো বেলাল ভাই, এই যে গাই বাচ্চা নিয়েই তো আপনার ব্যবসা, সবসময় বাসায় থাকে,
গাই বাচ্চা নিয়ে আমার ব্যবসা ভাই, সবসময় বাসা থেকে, আর পার্টি বললে আমি সবসময় কালেকশন করতে পারবো ইনশাল্লাহ।
কালেকশন করে দিতে পারবেন। আচ্ছা, তাহলে মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
Zero one seven six zero five eight six three seven four পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।